Our today's class is going to be practice class. তো তোমরা যারা এর আগের দিন আমার লাইভ ক্লাস করেছো তাদের জন্য today's class will be very easy, কারণ আমি আগের দিনের ক্লাসে বলেছিলাম যে তোমরা কিভাবে ছোট ছোট সেন্টেন্স বানাবে এবং তোমাদেরকে বলেছিলাম যে আমি যে সেন্টেন্সটা বলছি সেই প্যাটার্ন ফলো করে আরো অন্যান্য সেন্টেন্স বানাও। তো তোমরা যারা আমার কথা ফলো করেছো তো তারা ইজিলি আজকের ক্লাসটায় যে সমস্ত সেন্টেন্সগুলো আমি বলবো সেগুলোকে করতে পারবে। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে এসে গেছি। তো তোমাদেরকে আরো একটা কথা আমি বলবো, just do subscribe my channel, কারণ তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি আরো বেশি মোটিভেট হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর তোমরা যারা প্র্যাকটিস করতে চাও, আমি প্রতিদিন কমিউনিটিতে প্র্যাকটিস করার জন্য সেন্টেন্স দিই, তো তোমরা সেই সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করতে পারো। So you can follow that community. তো চলো শুরু করা যাক। Our first sentence is আপনার চুল আঁচড়ান। আপনার চুল আঁচড়ান, এটাকে আমরা ইংলিশে কি বলবো? আপনার চুল আঁচড়ান। আপনার চুল আঁচড়ান মানে হচ্ছে, এটা আমি আগের দিন বলেছিলাম, আঁচড়ানো ইংলিশ হচ্ছে কোম। আপনার চুল আঁচড়ান, that is comb your hair. Comb মানে হচ্ছে অ্যাকচুয়ালি আঁচড়ানো। সো আপনার চুল আঁচড়ান মানে কোম your hair. Next, নাক পরিষ্কার করো। নাক পরিষ্কার করো। পরিষ্কার করা ইংলিশ কি? পরিষ্কার করা ইংলিশ হচ্ছে অ্যাকচুয়ালি ক্লিন। ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা। তো যখন এই ধরনের সেন্টেন্সগুলো আমরা বলি, তো ক্লিন যে ভার্বটা থাকে, ক্লিনটা অ্যাকচুয়ালি এক্ষেত্রে ভার্ব হিসেবে ইউজ হবে। তো যে ভার্বটা থাকে সেটাকে আমরা আগে ইউজ করবো। সো নাক পরিষ্কার করো, এটাকে আমরা বলবো ক্লিন your nose. Clean এবং ক্লিয়ারের মধ্যে পার্থক্য কি? তোমার নাক পরিষ্কার করার ক্ষেত্রে আমরা কিন্তু ক্লিন কথাটা বলবো, এই ক্ষেত্রে কিন্তু আমরা ক্লিয়ার কথাটা বলবো না। এবার ধরো যখন রাস্তায় জ্যাম হচ্ছে তখন আমরা বলি যে রাস্তাটা পরিষ্কার করো, রাস্তাটা খালি করো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্লিয়ার কথাটা ব্যবহার করবো, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্লিন ব্যবহার করব না। তো তুমি চুপ কেন? চুপ ইংলিশ হচ্ছে সাইলেন্ট। তো তুমি চুপ কেন? তো এটাকে আমরা ইংলিশে কি বলবো? কেন ইংলিশ ওয়াই, এটা WH word Y দিয়ে সেন্টেন্সটা শুরু হবে। সো তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? Why are you silent এর মানে হচ্ছে তুমি চুপ কেন। এখানে দেখো WH word Y, কেন ইংলিশ হচ্ছে ওয়াই, তাই ওয়াই ইউজ করেছি আমরা, এবং তারপর auxiliary verb, subject and object. So why are you silent? তুমি চুপ কেন? সো সাইলেন্টের জায়গায় আমরা এর পরিবর্তে আর কি ব্যবহার করতে পারি? সাইলেন্টের কোনো সিনোনিম তোমরা যদি জেনে থাকো তাহলে just let me know in my comment section. সাইলেন্টের জায়গায় এখানে আমরা আর কি ব্যবহার করতে পারি? আরও একটা কমন ওয়ার্ড রয়েছে যেটা আমরা ভীষণভাবে ব্যবহার করি, তো সেই ওয়ার্ডটা কি তোমরা জানো? যদি তোমরা না বলতে পারো তাহলে অবশ্যই I will let you know. এখন খুব ঘুম পাচ্ছে। ঘুমানো ইংলিশ তোমরা সবাই জানো, ঘুমানো ইংলিশ হচ্ছে স্লিপ। তো এখন খুব ঘুম পাচ্ছে, এটাকে আমরা ইংলিশে কি বলবো? Very sleepy now.
I am getting very sleepy now. আমার এখন খুব ঘুম পাচ্ছে। সো ভেরি স্লিপি নাও মানে I am feeling sleepy, কারণ এখানে সাবজেক্ট নেই, তাই এক্ষেত্রে আমরা সাবজেক্ট ব্যবহার করিনি। ভেরি স্লিপি নাও মানে এখন আমি খুব ঘুমন্ত ফিল করছি, মানে আমার খুব ঘুম পাচ্ছে, সো স্লিপি। বাইরে প্রচন্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এটাকে আমরা একটা এটা বলতে পারি ভেরি কোল্ড, ভেরি কোল্ড, বা একটু যদি অ্যাডভান্সে তুমি বলতে চাও তাহলে তুমি এটা বলতে পারো ফ্রিজিং কোল্ড। তো সেক্ষেত্রে তুমি ফ্রিজিং কথাটাও ব্যবহার করতে পারো। সো বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, it's very cold outside, it's very cold outside or it's freezing cold outside. Very কোল্ডও বলতে পারো বা ভেরি কোল্ডের জায়গায় ফ্রিজিং কোল্ডও বলতে পারো। ফ্রিজ মানে একদম বরফের মতো ঠান্ডা পড়েছে, আমরা বলি না বরফের মতো ঠান্ডা পড়েছে। So it's very cold outside or it's freezing cold outside. সব ঠিকঠাক আছে তো? সব ঠিকঠাক আছে তো? এই সেন্টেন্সটাকে আমরা দুভাবে বলতে পারি। এক, এভরিথিং is fine. Everything মানে হচ্ছে সব, সো সব ঠিকঠাক আছে একটা বলতে পারি everything is fine, and another one everything is all right. ফাইনের জায়গায় আমি অল রাইট কথাটাও ব্যবহার করতে পারি, everything is all right. So everything is fine or everything is all right. আলোটা বন্ধ করো, আলোটা বন্ধ করো, that is switch off the light. Or আরও একটা ওয়ার্ড, যারা তোমরা আগের দিন আমার লাইভ ক্লাস করেছো তারা জানো যে কি ব্যবহার করি। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি turn off the light. Turn off মানে হচ্ছে বন্ধ করা, সো আলোটা বন্ধ করো, turn off the light. Or এক্ষেত্রে আমরা সুইচ অফ কথাটাও ব্যবহার করতে পারি। সুইচ অফ এবং টার্ন অফ দুটো একই কথা, একই কথা বলবো না, অ্যাকচুয়ালি সুইচ অফেরও সিনোনিম টার্ন অফ সেক্ষেত্রে ব্যবহার করতে পারি। যে যদি আমি বলি যে ট্যাপটা বন্ধ করে দাও, সেক্ষেত্রে কিন্তু সুইচ অফ the tap বলবো না, সেক্ষেত্রে আমরা বলবো টার্ন অফ the tap. কিন্তু যদি আমি বলি যে তুমি লাইটটা বন্ধ করে দাও, পাখাটা বন্ধ করে দাও, সেক্ষেত্রে কিন্তু টার্ন অফও বলতে পারি, সুইচ অফও বলতে পারি। নেক্সট, এইটুকুই যথেষ্ট তোমার জন্য। যথেষ্ট ইংলিশ কি? যথেষ্ট ইংলিশ কি? যথেষ্টর জন্য আমরা দুটো ইংলিশ ব্যবহার করি, সাফিসিয়েন্ট অর আরও একটা হচ্ছে এনাফ। সাফিসিয়েন্ট এবং enough. This is enough for you মানে এটা তোমার জন্য পর্যাপ্ত। So this is enough for you and this is sufficient for you. এক্ষেত্রে এনাফের জায়গায় আমরা সাফিসিয়েন্ট কথাটাও ব্যবহার করতে পারতাম। এনাফ এবং সাফিসিয়েন্টের ডিফারেন্স কি? এটা যদি তোমাদের মনে হয় যে কোনো ডিফারেন্স রয়েছে তাহলেও আমাকে জানাও, যদি মনে হয় যে কোনো ডিফারেন্স নেই তাহলেও সেটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। নেক্সট, ধীরে ধীরে যাও ওখানে। ধীরে ধীরে, ধীরে ধীরে মানে হচ্ছে স্লোলি।
Slow মানে হচ্ছে ধীরে এবং এটা এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হবে। কিভাবে যাবে? ধীরে ধীরে যাবে, সো স্লোলি, ধীরে ধীরে যাও ওখানে, গো দেয়ার স্লোলি মানে সেখানে ধীরে ধীরে যাও, so go there slowly. Next, তুমি কি তাকে চেনো? চেনা ইংলিশ হচ্ছে নো। চেনা এবং জানা দুটোর ইংলিশই হচ্ছে নো। নো মানে হচ্ছে চেনা বা জানা। তো তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? এখানেও এটা প্রশ্ন করা হয়েছে and that is yes no question. যেটাকে আমরা ইয়েস নো প্রশ্ন বলবো, ইয়েস নো কোশ্চেন, কারণ এর আনসারটা ইয়েস বা নোতে হবে। Do you know him? Yes, I know him. Do you know him? I don't know him. So do you know him? তো কাউকে চেনা বা জানা বোঝালে আমরা নো কথাটা ব্যবহার করে থাকি। সো আজ এই পর্যন্তই। আজকে এই যে সেন্টেন্সগুলো শিখলে, এই সেন্টেন্সগুলোরও প্যাটার্ন ফলো করে তোমাদেরকে আমি বলবো আরো সেন্টেন্স বানাও, এবং যদি তুমি চাও you can let me those sentences in my comment section. তো আজ এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো just let me know, and if you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.